আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনারা আসলে যারা নার্সারিতে বা ব্যাপক পরিমাণে চারা উৎপাদন করার জন্য চিন্তা করতেছেন তাদের জন্য Update Agriculture দিচ্ছে একদম পাইকারি মূল্যে সিডলিং ট্রেগুলো। আমাদের কোয়ালিটি সম্পন্ন এই ট্রেগুলো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করি। প্রথমে দেখবেন, আর এটা হচ্ছে বাংলাদেশে একদম সবচেয়ে জনপ্রিয় একটা সিডলিং ট্রে, সেটা হলো একশো আঠাইশ সেলের। আর এই একশো আঠাইশটা গর্তওয়ালা ট্রেটাতে কিন্তু আপনারা মানে অনেক ধরনের চারা উৎপাদন করতে পারবেন। তার মধ্যে উল্লেখযোগ্য আপনারা একদম বেগুন, মরিচ, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, টমেটো থেকে শুরু করে সকল প্রকার এই মোটামুটি আশি ভাগ বা আশি ধরনের চারাগুলো কিন্তু আপনারা এই ট্রেতে উৎপাদন করতে পারবেন। আর এছাড়াও যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা যারা আসলে বাড়িতে উৎপাদন করবেন, চারার গ্রোথ আরো একটু ভালো চাচ্ছেন, কোয়ালিটি যে চারাটা আপনার আরো একটু মোটা হবে, ধরেন আপনি বেগুনের চারা উৎপাদন করবেন, আপনার চারাটা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই যে একশো আঠাশের বিকল্প হিসেবে একশো পাঁচ সেলের এই ট্রেটা ব্যবহার করতে পারেন। এখানে দেখুন আসলে একই পরিমাণ জায়গা কিন্তু দখল করেছে, তারপরও দেখা গেল যে একশো পাঁচ সেলটার মধ্যে আপনার মানে একটু জায়গা বেশি পেয়েছে, কিন্তু দৈর্ঘ্য প্রস্থের দিক থেকে কিন্তু একই পরিমাণ জায়গা নিছে। তো আপনারা যারা কোয়ালিটি সম্পন্ন চারা আরো করতে চাচ্ছেন, একটু মোটা তাজা হবে চারা, তারা কিন্তু বেগুন, মরিচ, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলির চারাগুলো এই একশো পাঁচ সেলের ট্রেতেও করতে পারেন। আর আপনারা যারা একটু বড় টাইপের চারা করবেন, অর্থাৎ ভাবতেছেন যে লাউ করবেন, মিষ্টি কুমড়া করবেন বা করলার চারা উৎপাদন করবেন, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট সাইজ হচ্ছে এই বাহাত্তর সেলের এই ট্রেটা। এই বাহাত্তর সেলের ট্রেগুলো আসলে আপনারা কিন্তু লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া মানে চাল কুমড়া এই টাইপের একটু বড় টাইপের চারাগুলোর কারণে উৎপাদন করতে পারেন চারাগুলো। আর আমাদের ট্রেগুলোর দেখেন কোয়ালিটি, এটা কিন্তু একদম মানে প্লাস্টিকটা উন্নত মানের প্লাস্টিক, একদম কোয়ালিটি সম্পন্ন প্রিমিয়াম কোয়ালিটির। তো এই ট্রেগুলো কিন্তু আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং আপনারা যারা আর একটু ভাবতেছেন যে আমরা আর একটু কোয়ালিটি সম্পন্ন বড় টাইপের চারাগুলো করব, তাদের জন্য কিন্তু আসলে এই পঞ্চাশ সেলের সিডলিং ট্রেটি কিন্তু একদম পারফেক্ট। পঞ্চাশ সেল, এটাতে পঞ্চাশটা চারা ধরবে সিডলিং ট্রেটাতে। এবং আরেকটা বিষয় হলো এই ট্রেটার, এই ট্রেটা কিন্তু আপনারা মানে পেঁপের চারাগুলো সরাসরি মানে উৎপাদন করতে পারবেন। আপনার যদি দেখা যায় যে ওয়ান টাইম কাপের বিকল্প হিসেবে আপনি কিন্তু এই ট্রেতে চারা উৎপাদন করে আপনি সরাসরি জমিতে রোপণ করতে পারবেন। এবং যারা আসলে নার্সারিতে ব্যবহার করবেন তারাও কিন্তু এই ট্রেটা ব্যবহার করতে পারেন। এই ট্রেটাতে আপনারা কিন্তু কোয়ালিটি সম্পন্ন আসলে মানে একটা চারা আপনারা উৎপাদন করতে পারবেন। এছাড়াও এছাড়াও আপনারা কিন্তু আসলে যারা মানে ধানের চারা উৎপাদন করতেছেন রাইস ট্রান্সপ্লান্টারের জন্য, তাদের জন্য এই যে হাইড্রোপনিক ট্রেগুলো। এবং এই ট্রেটার আরেকটা সবচেয়ে ভালো ব্যবহার হচ্ছে, আপনারা যারা আসলে গরুর খামার করেন বা বিভিন্ন গবাদি পশু পালন করেন, তাদের জন্য কিন্তু হাইড্রোপনিক পদ্ধতিতে আসলে মানে ঘাস উৎপাদনের প্রয়োজন পড়ে থাকে। এখন দেখা গেল যে আপনার ভুট্টা, গম অথবা ধানকে আপনারা ভিজিয়ে রাখার পরে এই ট্রের মধ্যে ছড়াই দিবেন, দেওয়ার পরে মানে আপনার ঘরের মধ্যে বা অন্ধকার জায়গায় যদি রাখেন তাহলে দেখবেন আট থেকে দশ দিনের মধ্যে এই ঘাসগুলো অনেক লম্বা হয়ে যাবে। ঘাস হিসেবে আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। তো এই ছিল আমাদের আসলে এই ট্রের কালেকশনগুলো। আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই ধরনের প্রিমিয়াম প্যাকেজিং এর মাধ্যমে আমরা কিন্তু আপনাদেরকে মানে দুশো পিসের কার্টুনে আমরা সরবরাহ করে থাকি। এ ধরনের কার্টুনে আপনারা পাইকারি সরবরাহ নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে এই সিডলিং ট্রে গুলো সরবরাহ করে থাকি। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং Update Agriculture চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।